আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। এখন প্রচণ্ড ঠাটা পড়া রোদ, এই ঠাটা পড়া রোদের মধ্যে আমি চলে এসেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনাদের মাঝে আমি চাঁদেরবুড়ো হাজির হলাম। স্ক্রিনে যে সিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহেরা জমিদার বাড়ি পিটিসি মাঠ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি পিটিসি ভবন রয়েছে। হ্যাঁ, এখানে PTC police training centre, Mohera Jamidar Bari. এটি মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর এটি অবস্থিত। তো এই যে পিটিসি ভবন আমার পিছনে দেখতে পাচ্ছেন, প্রচন্ড ঠাডা পড়া রোদ। এই ঠাডা পড়া রোদে একটু ছায়াতেই স্বস্তি। তো আমরা মহেরা জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করব, তার আগে একটু ঘুরে ফিরে দেখতেছি পিটিসির মাঠটি, ঘুরে ফিরে দেখতেছি, বিল্ডিং ঘুরে ফিরে দেখতেছি। এখানে নারকেল গাছের ছায়াতে একটু স্বস্তি অনুভব করতেছি। আর আম বাগান দেখতে পাচ্ছেন আপনারা, এই আম গাছগুলো সুন্দর সারি সারি করে লাগানো হয়েছে, ফলে অনেক সুন্দর লাগে। আপনি যখন দেখবেন সেখানে গিয়ে তখন দেখবেন ভালো লাগবে। যাই হোক, আমরা এই আম বাগান, পিটিসি ভবন, মাঠ এগুলো ঘোরাফেরা করি, সঙ্গে থাকবেন। ঘোরাফেরা করতে করতে আমরা প্রবেশ করব। সামনেই গেট রয়েছে, এখানে এন্ট্রি ফি 100 টাকা। তবে 100 টাকা দিয়ে প্রবেশ করলে আপনি তেমন কোনো কিছুই পাবেন না এখানে। আবার বিল্ডিংগুলোতে আপনাকে উঠতে দেওয়া হয় না, হ্যাঁ, বিল্ডিংয়ের আশেপাশে যাওয়া যাবে না, পুলিশ সবসময় আপনাকে তাড়া করবে। হ্যাঁ, তো 100 টাকা এটা দেখান্তরের ফাঁকি, এনারা বুঝতেই পারতেছেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কারণ এটি হচ্ছে এখন পুলিশের দখলে, ব্যাপারটা বুঝতে হবে। আপনি যে 100 টাকাটা ঢুকতে পেরেছেন এটাকে আপনি জীবনের ধন্য মনে করতে হবে। যাক, আমরা 100 টাকা টিকিট কেটে প্রবেশ করেছি। এই প্রবেশ করার পরে এই জমিদার বাড়িটা, এই যে লোক, এই লুকিং যে ভিউটা, এটা এরকম দেখতে পাবেন, খুব চমৎকার। যদিও এটার আসল রূপ নেই, মানে কালারিংটা নেই, এর আসল স্কিনটা চেঞ্জ করা হয়েছে। এর আগে স্কিন এরকম ছিল না, এর আগে পিঙ্ক কালার স্কিন ছিল, এখন সাদা ব্ল্যাক গেরে যেটাই বলি কন্ট্রাস্ট করে এখন নিউ লুক দেওয়া হয়েছে। তো চলুন আমরা ওই সাইডটাতে সামনে যাই আর একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করি।
আমি এখন হাজির হয়েছি, এটি হচ্ছে রানী শঙ্কর দিঘি। এটি নাকি রানী শঙ্কর দিঘি, একটা আমাদের গ্রামের একটা ছোট একটা ডোবা নালা খাল বিলের সমান। ডোবা নালা আর কি, খাল বিল বলতেছি কেন, আচ্ছা যাই হোক, ডোবা নালা মানে ছোট্ট একটা পুকুর কুড়ি, হ্যাঁ ডোবা যেগুলো বলি, এতটুক। এই পুকুরটার নাম নাকি রানী শঙ্কর পুকুর। আচ্ছা, রানী শঙ্কর দিঘি বা পুকুর। এই রানী শঙ্কর পুকুরে একটু পানিটা নিয়ে একটু মুখ চোখে দিই, প্রচণ্ড তাপদাহ যাইতেছে, প্রচণ্ড তাপদাহ, এতে একটু স্বস্তি অনুভব করতেছি ভিউয়ার্স। চলুন আমরা ওই সাইডটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কোয়ার্টার ভবন, এগুলোতে ওনারা থাকেন। হ্যাঁ, আর এই হচ্ছে রানী শঙ্কর দিঘি বা রানী শঙ্কর পুকুর। তো এই হলো অবস্থা। আমরা এর পাশে আর একটা পুকুর আছে, সেখানে যাব। চলুন যাওয়া যাক, আমরা সেখানেও যাব। তো সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, মহেরা জমিদার বাড়ির মূল ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেটা উপভোগ করতে পারেন। এবং কিভাবে যাবেন, কত টাকা ভাড়া, বিস্তারিত সব শেয়ার করা হয়েছে। আশা করি ভালো লাগবে। আমরা আরেকটি পুকুরে চলে এসেছি। তো এখানে ইয়ে রয়েছে, এখানে ক্যাফে রয়েছে, পিছনে দেখতেই পাচ্ছেন। যাই হোক, এখানে রঙিন মাছ রয়েছে, কিন্তু এই পুকুরে রঙিন মাছ রয়েছে। তাহলে আপনারা যদি চান তাহলে রঙিন মাছের সাথে খেলা করতে পারবেন। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণ সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হাত দেওয়া যাবে না, এখানে হাত দেওয়া যাবে না, এখানে হাত দেওয়া নিষেধ, ওখানে হাত দেওয়া নিষেধ, ওখানে পা দেওয়া নিষেধ। তো আপনার হাত দেওয়া পা দেওয়া নিষেধ করতে করতে আপনার জীবনটা তেজপাতা হয়ে যাবে। হ্যাঁ, মানে এক কথায় ওনারা আপনাদেরকে বোঝাতে চায় যে তোকে কে আসতে বলেছে এখানে, তুই কেন এসেছিস। মানে 100 টাকার টিকিট কেটে যে প্রবেশ করে তুই হতাশা মরে যাস না কেন, হ্যাঁ তুই কেন এসেছিস, ব্যাপারটা হলো এরকম। এখানে দেখার মতো কিছু নেই, কিছুই পাবেন না আপনি। 100 টাকা আপনার জলে যাবে প্রবেশের জন্য, আর আপনার আসা যাওয়া, গাড়ি ভাড়া, খাওয়া খরচ, একটা দিন, সবকিছু মিলিয়ে আপনার বিশাল একটা লসের মধ্যে দিয়ে যেতে হবে। যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।